উড়ি উড়ি বাবা, গরমে হাত দিতে পারছে না, ওদিকে চাটছে, দেখো অবস্থা। কেমন মেটে দিয়েছি মুরগির মেটে বন্ধুরা, কেমন লাগছে ননে? হ্যাঁ ভালো? একটু মুখে দিয়ে দেখাও বন্ধুদের কেমন লাগছে, একটু কেমন লাগছে একটু বলো। গরমে হাতে দিতে পারছো না, এত গরম। হ্যাঁ ও বাবা, তা মশলাটা কেমন হয়েছে বলো? ভালো। হ্যাঁ মশলাটা দারুণ।
মশলাটা তো দারুণ।
নন্দু কি খাচ্ছ? বড় করে না, আবার একটুখানি করে নিল। কি খাচ্ছ বলো?
Cake, cake,
হ্যাঁ কি cake? Mango jelly cake. কি কেক?
mango jelly cake.
কই দেখাও মুখটা কেমন লাগছে। এই নাও। ও বন্ধুরা খাবা নাকি? চলে এসো, ম্যাঙ্গো জেলি কেক। লা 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 টিং টিং। কি খাবা? হ্যাঁ আহ কি টেস্ট, খেয়ে দেখো তো কেমন লাগছে। কেমন লাগছে ননে? ও তাকাও দেখি, তাকাও দেখি কেমন। ও বাবা অত সুন্দর। খাও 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 খাও, ভালো লাগছে তো? খেতে ভালো আছে তো? রান্না ভালো আছে? রান্নাটা ভালো হয়েছে তো? তো খাও দেখি, খাও দেখি। ও বাবা বাবা, মেলা পয়সা নন্দুর। ও বাবা মেলা পয়সা। আরে বাপরে, ওরে বাপরে, কি হলো নন্দু? এটা কত ভারী হয়েছে দেখা। ও বাবা তুলতে পারছে না। রাখ রাখ রাখ, ভেঙে যাবে। রাখ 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 রাখ। এই শোন, কি করবি এটা? হ্যাঁ কি করবি জন্মদিনের জন্য? জন্মদিনে কি করবি, কি কিনবি বলে দে। হ্যাঁ নন্দু,
3, 4, 5, 6, 7।
নন্দু কি করছিস?
পয়সা গুনছি।
পয়সা গুনছিস? কি করবি এত পয়সা?
পয়সাগুলো জন্মদিনের জন্য
হ্যাঁ জন্মদিনের জন্য
গ্রাউন্ড কিনবো বলে
গ্রাউন্ড কিনবি বলে কি করছিস পয়সাগুলো?
গুনছি।
গুন, গুনে রাখ, ওর মধ্যে রাখ, রেখে দে।
1, 2, 3, 4, 5, 6, 7, 7টা।
এ পয়সা গুনছে নে। নন্দু, নন্দু তোমার জন্য একটা দারুণ ড্রেস এনেছি, দেখবা দেখবা? এই দেখো কেমন, দেখাও দেখাও বন্ধু, দেখো। ওইটা ধরে না, ওইটা ধরে না, হাতা ধরো, হাতা হাতা ধরো। হ্যাঁ দেখো, ভালো করে দেখাও, একটু ঘুরে দেখাও। টিটিং টিটিং ডিং, আবার ঘুরে দেখাও। তোমাকে ঘুরতে বলেছি, জামা শুদ্ধ ঘোরাতে বলেছি, জামা তুমি ঘুরছো। হ্যাঁ বেশ বেশ, দাঁড়াও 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 দাঁড়াও, হয়ে গেছে হয়ে গেছে। দেখাও বন্ধুদেরকে কেমন জামাটা বন্ধুরা, একদম বারবি। এ দুষ্টু, ওই দে দুষ্টামি শুরু করে দিয়েছে। দেখ তোর জন্য নতুন জামা এনেছি আমি, দেখা দেখা দেখা। ওয়াও কি দারুণ জামা।
হ্যাঁ এ লেখায় আর একটা জিনিস আছে, ওটা রেখে দে, ওটা রেখে দে, একটা জিনিস দেখিয়ে দে বন্ধুদের। এই দেখ জামাটার প্যান্ট, দেখা দেখা দেখা, ওট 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 ওট, এই দেখ জামার প্যান্টটা দেখিয়ে দে বন্ধুদের। ও বাবা কি দারুণ, তোমার পছন্দ হয়েছে? সুন্দর। ও বাবা, দাঁড়া দাঁড়া দাঁড়া, দুষ্টু করিস না, ওট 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 ওট। নন্দু তোর জন্য দারুণ একটা ড্রেস এনেছি, দেখবি? দেখতে চাস? এই দেখ বন্ধুদেরকে দেখিয়ে দে।
পুরো পরীদের মতন ড্রেসের মতন
ওয়াও, ওদিকে যাও, পিছন থেকে পড়ে যাবো। পরীদের মতো ড্রেস? হ্যাঁ, না না প্রিন্সেস ড্রেস এটা, দারুণ লাগছে। দেখাও বন্ধুদেরকে, দেখাও, তোমার গায়ে লাগিয়ে দেখাও। উই দেখো নন্দু ঢেকেই গেল। কেমন লাগছে বন্ধুরা একটু বলো। কি নন্দু ওটা?
গজা।
কই দেখা বন্ধুদেরকে একটু দেখা, কত বড় গজা। ওই দেখো বন্ধুরা।
হ্যাঁ মা, আমার দাঁত ভেঙে গেল এদিকে,
দাঁত ভেঙে গেল? কই দাঁতটাই, এত বড় দাঁতটা ভেঙে গেল তোর? এত বড় দাঁত ভেঙেছে? এ মা, ওইদিকে দাঁতটা ভেঙে গেল?
এইদিকে দাঁত
এ মা, আর একবার করে দেখা তো দাঁতটা কিরম করে ভাঙলো। ওই যে দাঁত ভেঙে গেল।
তারপর এরকম করে ধরে।
উ বাবা, ভেঙেই গেল। যা খা খা, কর একটা তুলে খা, কেমন লাগবে খেয়ে দেখ একটা তুলে। কেমন বল, কেমন? মুখ তাকা, দৌড়িয়ে যায় ফোনের দিকে, তাকা।
হুম
গরম লেগে গেছে তো? কেমন খেয়ে কেমন হয়েছে বল?
হুম
বন্ধুরা হেভি হয়েছে খেতে, এই যে হোয়াইট সসেস পাস্তা। দেখা নন্দু কেমন হয়েছে বল একটু হাত দিয়ে।
হুম
ও নন্দু কি খাচ্ছ গো?
হুম। আরে হুম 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 কি খাই খাচ্ছি।
ও খই। হ্যাঁ, কি দিয়ে? গুড় দিয়ে। এই দেখো বন্ধুরা, তিতি বানিয়ে দিয়েছে গুড় খই, সেটাই ও খাচ্ছে। ও ও কেমন লাগছে?